কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জি সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে জোর স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্পপোস্ট আমি মেদিনীপুরের ছেলে হিরেন শাসমকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি উনার ল্যাম্প রাজি হতে রাজি হয়নি আমি বলেছি রাখুল কোমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু দি প্যাভিলিয়ান পাঠিয়ে দিয়েছে আর দু হাজার হারাবো যদি মেটিয়াবুরি যে পালিয়ে যায় হারাতে পারবো না পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো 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 হেরেছে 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 আমাকে রেখে ভাই আমার বলতে হবে কেন প্রতিদিন

এখানে আসাদ তলায় তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে হোল বন্ধ করে আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে আলকেমিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো মমতা ব্যানার্জ সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলীর জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চুয়ারের স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্প আমি মেদিনীপুরের ছেলে হিরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি উনার ল্যাম্পোস্ট হতে রাজি হয়নি আমি রে বলেছি রাখুম তোমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু দি প্যাভিলিয়ান পাঠিয়ে দিয়েছে আর দু হারাবো যদি মেটিয়া যে পালিয়ে যায় হারাতে পারবো না পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে

চাকরি তো কারো করে দেয়নি গুন্ডা বানিয়েছে তাদেরকে দিয়ে এই কাজগুলো করে এবং এরা এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে এখানে আসাদ তলায় তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দর গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ বন্ধ করে করে আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে